রাজ্য সরকার বিগত তিন বছরের অধিক সময় ধরে রেগার একশো দিনের কাজ বন্ধ রেখেছে। কেন্দ্রের বিজেপি পরিচালিত সরকার, ওরা বলছে এই রাজ্যে টাকা পয়সার হিসেব দিতে পারেনি বলে, হিসেবের গোলমাল, চুরিচামারি আছে বলে কাজ বন্ধ। আমরা যারা গরিব মানুষ, গ্রামের মানুষ, যারা কাজ করে দু পয়সা রেগা থেকে পেতেন, তাদের গত তিন বছর এই কাজ বন্ধ থাকার দরুন খুবই কষ্টে আছেন। একদিকে পরিযায়ী শ্রমিকরা ভিন রাজ্যে গিয়ে মার খাচ্ছে, বাংলাদেশি ভাষা, বাংলা ভাষা এইসব নিয়ে টানাটানি চলছে, পুলিশি অত্যাচার চলছে, অর্থাৎ বাইরে কাজ করতে যাওয়া এক প্রকার বন্ধ হয়ে যাচ্ছে। আর এদিকে গ্রামীণ যে সমস্ত শ্রমিক সারা বছর চাষবাসে কম বেশি কাজ করত, কিন্তু পরের সময়ে ওই রেগায় কাজে থাকতেন। এই ক্ষেত্রে আমরা দেখেছি রেগার কাজে বিশেষ করে মহিলাদের সংখ্যা বেশি। সারা রাজ্যে এই কাজটা বন্ধ হওয়ার দরুন আমাদের ক্ষেতমজুর সংগঠনগুলো মিলিতভাবে হাইকোর্টের দ্বারস্থ হন। হাইকোর্ট ইতিমধ্যে এই কথাগুলো শুনে বিবেচনা করে বলেছেন, যারা কাজ করতেন তাদের দোষ কোথায়? যারা অন্যায় করেছে, চুরি করেছে তাদের শাস্তি দিন, কিন্তু এদের কাজ দিতে হবে। তাই পয়লা আগস্ট থেকে এই কাজ শুরু করার নির্দেশ দিয়েছেন। আমাদের মাননীয় বিশিষ্ট আইনজীবী বিকাশ ভট্টাচার্য তিনি এই মামলায় লড়াই করেছেন, তাতে এ রাজ্যের গরিব মানুষের কাছে আশার একটা দিক খুলেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমাদের জেলায়, পূর্ব মেদিনীপুর জেলায় প্রায় চব্বিশ লক্ষের বেশি জব কার্ড আছে। এই জব কার্ড কাজ না পেলে জব কার্ড বাতিল হয়ে যায়। আমরা দেখছি তিন বছর কাজ নেই মানে জব কার্ড বাতিল হওয়ার যোগ্য। আমরা তাই সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়ন এবং তার সঙ্গে সারা ভারত কৃষক সভা যৌথভাবে আমাদের রাজ্যের সঙ্গে আমাদের জেলায় ব্লকে ব্লকে চারের ক ফর্ম পূরণ করে এই কাজ জব কার্ড বাঁচাও, রক্ষা করো আর গরিব মানুষের হাতে কাজ দাও, এই কর্মসূচি নিয়ে আমাদের গত সাতাইশে এপ্রিল থেকে এই কর্মসূচি শুরু হয়েছে। এখন ইতিমধ্যে আমাদের জেলায় এগারোটি ব্লকে বহু গরিব মানুষ ব্লকে জমায়েত হচ্ছেন, বিশেষ করে মহিলাদের মহিলাদের সংখ্যা বেশি। তারা যুক্ত হয়ে তারা কাজকর্ম জন্য দাবি করছেন।
দরজাটা লাগিয়ে
আজকে আমাদের এই জেলায় প্রায় পাঁচটি জায়গায় অনুরূপভাবে এই রেগার কাজের দাবি নিয়ে জমায়েত, ডেপুটেশন, অবস্থান হচ্ছে। প্রাকৃতিক দুর্যোগ থাকা সত্ত্বেও জলে ভিজে গ্রামের গরিব মানুষ বুঝতে পারছেন তাদের কাছে কেউ নেই, একমাত্র লাল ঝান্ডা ছাড়া। তাদের রক্ষা করা, তাদের দেখা, তাদের দেখভাল করা, এই সরকারি প্রকল্পগুলোকে যেভাবে চুরি চামারি করার মধ্য দিয়ে মানুষের কাছে পৌঁছতে পারছে না, এটাতে তার মধ্যে একটা। এবং ইতিমধ্যে সরকার আবার পাড়ায় চলো, পাড়ার কাজের সঙ্গে নাকি দু তিনটে বুথ নিয়ে দশ লক্ষ করে টাকা দিচ্ছে, তারা শুরু করবে, পাড়ার লোক কি বলছে, কি কাজ হবে না হবে এইসব বলছে। কিন্তু এই সরকার এই টাকা দিয়ে আগামী দিনে ভোট কেনার চেষ্টা করছে। লুটে খাও, যেমন অন্যান্য স্কিমগুলোতে লুটে খাচ্ছে। আমরা বলছি যেখানে পাড়ায় যাবে সেখানে আমাদের গরিব মানুষ এই কাজের দাবিতে ঘেরাও করবে। আগে কাজ দাও, আমরা কাজ করি, হাতে কাজ দাও, পেটে ভাত দাও। আমরা এই প্রচার করব, এই কর্মসূচিতে অংশগ্রহণ করছে।
আপনার নাম আর কি দায়িত্ব?
হিমাংশু দাস, সম্পাদক, সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়নের পূর্ব মেদিনীপুর জেলা।